আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুগণ, শুভ দুপুর সবাইকে। কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব হচ্ছে ইলিশ মাছ আর মুরগি। ইলিশ মাছ হচ্ছে পদ্মার ইলিশ, ছোট হলে ওটার ডিম আছে। আর মুরগি আমি চারটে লেগ পিস নিয়েছি, রানের মাংস হচ্ছে এগুলো আমি রান্না করব দুধ দিয়ে, টক দই দিয়ে। আর ইলিশ মাছগুলো আমি এখন কেটে নিয়েছি। আমি মুরগিও কেটে, মুরগি তো আগে থেকে কাটা ছিল, ইলিশ মাছটা কেটে নিয়েছি। ছোট হলেও এটার পেটে ডিম আছে, ডিমগুলোও নিয়েছি। ডিম আর পেটা, মাছের পেটি, এগুলো খেতে আমার খুব ভালো লাগে, এগুলো আমার খুব পছন্দ, তাই তো নিয়ে নিলাম। পিত একটা থাকে তিতা, ওটাকে ফেলে দিয়েছি। আর ইলিশ মাছগুলো আমি কেটে নিয়েছি। তো এখন আমি পোলাও রান্না করার জন্য চলে আসলাম। আদা রসুন একটা কাঁচামরিচ আর তেল দিয়ে আমি বসিয়ে দিয়েছি। এগুলাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিব, কারণ কাঁচা গন্ধটা যাতে চলে যায় তার জন্য এগুলাকে আমি ভেজে নিচ্ছি। আর তারপরে এগুলা কাঁচামরিচ আমি বেটে নিয়েছি, কালারটা সবুজ হওয়ার জন্য, লাল হওয়ার জন্য নয়। লাল হওয়ার জন্য হলে তো গুঁড়ো মরিচই দিয়ে দিতাম। তো এগুলো আমি বেটে নিয়েছি শিলপাটা দিয়ে। এখন আমি এগুলাকে দিয়ে দিব সব, একটু ঝাল হওয়ার জন্য, ঝাল হলে মজা লাগে, টেস্ট হয়। আদা আর হচ্ছে কাঁচামরিচ ওটা আমি ভেজে নিয়েছিলাম, ভেজে তাই বাটা। এখন আমি এগুলাকে আবার ভেজে নিব, তাহলে কাঁচা গন্ধই থাকবে না। অনেক সময় কাঁচা গন্ধ থেকে যায়। আর মরিচ আমি বেশিরভাগই কাঁচা মরিচই খাই, যে দামি হোক না কেন কাঁচা মরিচ খেলে একটা আলাদা কালার আসে সুন্দর। শুকনো মরিচ শুধু মুরগির মাংস, গরুর মাংসতে দিই, আর কাঁচা মরিচ সব কিছুতেই দিই। এগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে আমি পোলাও চাল ধুয়ে পানি ঝরাই নিয়েছি। এগুলো মোটামুটি ভাজা হয়েই গেছে। সবসময় মশলাগুলো একটু ভালো করে ভেজে নিলে একটা গন্ধ থাকে না, মশলার গন্ধ থাকবে কিন্তু কাঁচা গন্ধ থাকে, ওটা যাতে না থাকে। এখন আমি চাউলগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে ভেজে নিব। কাঁচা মরিচ বেটে নিয়েছি, একটু কালারটা হলুদ আসছে, অবশ্য রান্না করার পরে সাদা হয়ে যাবে। এখন আমি পানি গরম করে রেখে দিয়েছিলাম, ওগুলা দিয়েছি, সাথে সাথে বলক এসে পড়বে।
ঠান্ডা পানি দিলে একটু বলক আসতে দেরি হয়। দেখেন সাথে সাথে বলক চলে আসছে। এখন আমি ঢাকনা দিয়ে দিব, ঢাকা চাপা। চুলার আঁচ কমিয়ে দিব, এখানেই হয়ে যাবে। গরম পানি দিলে কি হয়, তাড়াতাড়ি হয়ে যায় রান্না। এই জন্য পানি আগে আমি এক পাতিল গরম করে রেখে দিই, আর রান্নার কাজে লাগে তো। এখন ওটা নেমে রেখে দিয়েছি। এখন আমি মুরগির মাংসগুলো শুধু লবণ আর আদা রসুন দিয়ে আমি ভেজে নিব লাল লাল করে। এতে করে কি হবে, মাংসের ভিতরে লবণ আর গন্ধ, আদা রসুনের গন্ধ ঢুকবে। এমনিতে ফার্মের মুরগি তো এগুলা একটু আলাদা গন্ধ থাকে, এর জন্য সবসময় রান্না করতে গেলে একটু ভাজা ভাজা করে রান্না করলে স্বাদ নষ্ট হয় না, না হলে মানুষের মুরগির প্রতি রুচি নষ্ট হয়ে যাবে। এখন এগুলো আমি উল্টে উল্টে ভেজে নিব, কোথাও কাঁচা না থাকে। আমি এগুলাকে একটু কেটে কেটে নিয়েছি চাকু দিয়ে। ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পানি থাকলে ছেঁচড় করবে, তারপরে ভাজা হবে না সুন্দর। টক দই, টক দই আমি সবটুকু দিয়ে দিব। উল্টে উল্টে ভেজে নিব, কোথাও যেন কাঁচা না থাকে, লাল লাল হয়ে যাবে। তারপরে পোলাওটা আমার হয়ে গেছে। পোলাও যে বসিয়েছিলাম, উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা করে দিয়েছি সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য। কেওড়ার জল, গোলাপ জল আমি দিয়েছি সুন্দর একটা ফ্লেভার আনার জন্য। একটু চিনিও দিয়েছি আর দিয়েছি দুধ। এখন বেরেস্তা করা পেঁয়াজগুলো উপর দিয়ে দিয়েছি, মিশিয়ে দিব। এরকম যদি রান্না হয় তাহলে ঘরোয়া পদ্ধতিতেও এগুলো সবার ঘরেই থাকে, পোলাও চাল সবার।